জানাচ্ছে ওরা ওরা বারবার বলছে গ্যাস লিক করছে, বাতাসের সাথে গ্যাস মিশে থাকতে পারে, বিপদ হয়ে যাবে। আপনারা দয়া করে একটু দূরে চলে যান, ফাঁকা ফাঁকা থাকুন। আর কেউ কেউ সিগারেট বা দেশলাই জ্বালাবেন না, একটু দূরে চলে যান।
এখানে অ্যাকচুয়ালি গ্যাসের ফ্যাক্টরি দুটোই, পরপর দুখানা গ্যাস ফ্যাক্টরি আছে, দুটোই বেআইনি। যেহেতু এরা এখান থেকে ছোট ট্যাঙ্কি থেকে বড় ট্যাঙ্কি লোড করে এরা গাড়ি গাড়ি এখান থেকে সাপ্লাই করে, ঠিক আছে?
সব পুলিশই খালি টাকার বিনিময়ে হয়, ডোমেস্টিকটা কমার্শিয়াল।
তো এইগুলো তো সরকার জানে বা থানা, মাসকাবাড়ি থানাকে টাকা দিয়ে করে এগুলো। কেন সরকার এগুলোকে ব্যবস্থা নিচ্ছে না? এইগুলো তুরন্ত ব্যবস্থা নেওয়া দরকার, কারণ এগুলো সব পাশে ফ্যামিলি বাড়ি।
আর যদিও বা এইটা
দেখছেন আপনারা সব ভিডিও করে দেখছেন বা আপনারা দেখান মানুষকে যে
তাই দিয়ে থাকে ফাঁকা মাঠে বিলের মাথায়
কি হয়েছে আজকে, কি হচ্ছে?
কি হচ্ছে এখানে। বোম আগুন কিভাবে ওদের ওরা কাজ করে, ওখানে লেগে গেছে, লেগে সব একের পর এক সিলিন্ডার বাস্ট হচ্ছে, বোমের মতো উড়ে উড়ে যাচ্ছে।
ওর ভেতরে কেউ মরেছে কি তারও ঠিক নেই।
হ্যাঁ, এবারে এখনো পর্যন্ত বাঁচা গেছে, কারো ক্ষতি হয়নি বলে না, এখন ফোন করা হয়েছে, এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেই এখানে।
কোনো দমকল এসছে এখনো?
এখনো পর্যন্ত কোনো ফায়ার ব্রিগেড এসে পৌঁছায়নি, আধা ঘন্টা হয়ে গেছে ফোন করা হয়েছে।
কুড়ি মিনিট হতে গেল, কুড়ি মিনিট
পরপর ব্লাস্ট হচ্ছে।
পর পর ব্লাস্ট না হলে দেখলেন তো, না হলে দশ পনেরোটা ট্যাঙ্কি বাস্ট হয়ে গেছে।
পাঁচ ছশো গ্যাস লাইন
কিসের ট্যাঙ্কি সব?
এগুলো সব গ্যাস সিলিন্ডারের ট্যাঙ্কি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে সঠিক কাজ হোক, এগুলো বন্ধ করা অবশ্যই বন্ধ হওয়া দরকার।
কি নাম দাদা আপনার?
আমার নাম কামরুজ্জামান, এটা উলুডাঙ্গা মোড়, আমি এখানকার বাসা।
এটা কোন জায়গা? আপনার এখানকার এসছেন? কি কি হচ্ছে কি আতঙ্কটা আতঙ্কটা কি হয়েছে এখানে?
আর জিজ্ঞেস করতে চেও না, আমরা ওই ওই সম্পর্কে আমরা তথ্য দিতে চাই না। অবৈধ সরকার, অবৈধ ব্যবসা চলতেছে এখানে, আমরা ওই সম্পর্কে কোনো তথ্য দিতে চাই না।
এই যে বাসটা হচ্ছে কি কি পরপর এই যে আগুনের লেলিয়ান শিখা জ্বলছে এখানে,
দেখছো তো কিসের হচ্ছে, ডোমেস্টিক গ্যাস কমার্শিয়াল হয়ে বিক্রি হচ্ছে, সব বেআইনি হচ্ছে, দেখছো না?
আপনারা তো এখানকার, এগুলো কি
তা নাইলে এই সমস্ত জায়গায় এগুলো হয়, বিলের মাঝে হওয়া দরকার এগুলো।
আপনাদের এখানে তো বার, আপনাদের বাড়ির পাশে আতঙ্ক মনে হচ্ছে?
আর এখানে হচ্ছে কোথায়? জাতীয় সড়কের গায়ে একদম
এইসবগুলো পুলিশ করাচ্ছে, সব পুলিশ জানে, পুলিশ থেকে
আমাদের বাড়ির পাশে
সব
পুলিশ থানায়
আতঙ্ক হচ্ছে
পুলিশই খালি টাকায় হয়, বিনিময়ে, টাকার বিনিময়ে হয়।
মাসকাবারি টাকা নিয়ে এইসব করাচ্ছে বেআইনি কাজগুলো।
কি আতঙ্ক মনে হচ্ছে?
অবশ্যই আতঙ্ক, ট্যাঙ্কিগুলো দেখছেন না, একটা একটা উড়ে বোমের মতো কোথায় কোথায় গিয়ে
আতঙ্ক না তো কি এই বাচ্চাগুলো হাত ফেল করে মারা হয়।
ওই আমাদের উঠোনে এসে পড়ে।
হ্যাঁ।
ওই বাড়ি ওই বাড়ি।
আসলে ঘটেছে ওখানে গ্যাসের কারখানা ছিল, ওখানে গ্যাস ট্যাঙ্ক ওখান থেকে সাপ্লাই হয়, বাড়িরও হয়, বিক্রি হোক যা হোক হয় ওদের, ঠিক আছে। কিন্তু আমরা এখানে মোড়ের মাথাতে আজকে ছিলাম উপস্থিত, হঠাৎ দেখছি ওখানে আওয়াজ হচ্ছে। কিসের আওয়াজ হচ্ছে? গ্যাস কারখানায় দেখছি ফ্যাক্টরি ধরে গেছে, ওখানে মানুষজনকে কাউকে দেখতে পাইনি, ঠিক আছে। কিন্তু এইগুলো তো বাড়ির ধারে করা উচিত নয়, পাশে বাড়ি আছে, মানুষ আতঙ্ক, এক কিলোমিটার হাফ কিলোমিটার দূর পর্যন্ত চলে যাচ্ছে গ্যাসের ট্যাঙ্কি চিটিয়ে। কথা বুঝেছেন? ভালো করে আপনারা এটা নিউজ চ্যানেলটা এ করুন, যাতে এখানে এই পরবর্তী কাজগুলো না হয়। পাশে পাশে বাড়ি আছে, মানুষ বাড়ি ছেড়ে মাঠে নেমে চলে যাচ্ছে, বাড়ির ধারে যেন এইগুলো না হয় কোনো সময়, এরকম একটা পরিস্থিতি এখানে দরকার। কিন্তু সেরকম দরকারি মানুষ নেই। আজকে আধ ঘন্টা হয়ে গেল, থানা ফোন করছে, ফায়ার ব্রিগেড ফোন করছে, তাদের কোনো আসার কোনো এ নেই এখনও পর্যন্ত। তাহলে মানুষ এখানে আতঙ্ক হয়ে আছে, ওর মধ্যে গাড়ি আছে, যদি গাড়িগুলো সব ধরে এখানে কী অবস্থা হবে? রাস্তা তো বন্ধ হয়ে গেল আধা ঘন্টা, রাস্তাটা হাই রোড, আধা ঘন্টা বন্ধ, জাতীয় সড়ক এটা, ঠিক আছে।
জাতীয় সড়ক এটা।
পরবর্তী এইগুলো যেন না হয়, সরকার তো ব্যবস্থা নিতে পারে। এগুলো বেআইনি কি আইনি সেগুলো তো আমরা কাগজপত্র দেখে বলতে পারবো না, কাগজ দেখে বলতে হবে।
এই এই মনে হচ্ছে, হ্যাঁ
সেটা দেখে তো মনে হয়
দেখে কি মনে হয়?
দেখে মনে হচ্ছে তো বেআইনি, আইনসম্মত কাজ এরকম হয়, বন্ধ হয়ে যাওয়াটা দরকার।
কি চাইছেন আপনারা?
পাশে আসে বাড়ি আছে, মানুষ তো বিপদ ঘটবে যখন মুহূর্তে এরকম যদি হয়ে থাকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম কুতুবুদ্দিন দর্জি, আমি এখানকার স্থানীয়, এটা উলুডাঙ্গা।
আপনি এখানকার স্থানীয়? এটা কোন জায়গা? পরপর আওয়াজ, কিসের আওয়াজ হচ্ছে এখানে?
ওই সিলিন্ডার ধরে গেছে, সিলিন্ডার ধরে গেছে গ্যাসের,
হ্যাঁ, কিসের সিলিন্ডার? গ্যাস ফ্যাক্টরি এটা?
ওটা গ্যাস ফ্যাক্টরি।
আরে গ্যাস ডেলিভারি হয়,
হঠাৎ করে এরকম হয়েছে, আতঙ্ক লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কি পরপর কি ব্লাস্ট করছে এখানে?
হ্যাঁ, বাসটা হচ্ছে, বাসটা হচ্ছে দেখতে পাচ্ছি।
আরে ডোমেস্টিক কমার্শিয়াল আছে।
চালাতো?
পার্থ ঘোষ চালাতো বর্তমানে।
হ্যাঁ, কিভাবে চালাতো এটা?
আপাতত দেখলাম যে এখানে কারখানা করেছে, এখন কিভাবে কারখানা চালাতো আমরা তো পাবলিক এসব জানি না, জানি সরকারি মাল, কিন্তু ভেতর দিয়ে আনকমনভাবে মাল চলছিল এটা আমরা জানি না। হঠাৎ পার্থ পার্থ ঘোষ উলুডাঙাতেই বাড়ি, এখন এই উড়ে ধরে গেছে, হ্যাঁ যা সে সব ফেরার হয়ে গেছে, চলে গেছে, পালিয়ে গেছে।
চালাতো কে? কোথায় বাড়ি? এখন কি অবস্থা?
এখন ধরা পড়েছে কি বলতে পারবো না সঠিকটা। এত যা অবস্থা ছিল তো গ্রামের মানুষ সব শেষই হয়ে যেত। আগামী দিন যেন এরম কাজ আর না হয় সেটা আমরা অবশ্যই চাইব।
কি নাম দাদা আপনার?
আমার নাম আসাদুল দর্জি, উলুডাঙা।
এটা কোন জায়গা?
স্যার, কি দেখলেন, কি পরিস্থিতি?
আমরা ফার্স্ট আমাদের যে গাড়িটা আছে ওখানে আমার যিনি অফিসার ছিলেন এসে তখন দেখেছেন পুরো এইখানে এই ঘরটার মধ্যে সিলিন্ডার কয়েকটা বাস্ট হয়েছে এবং আগুন জ্বলছে।
হুম
তারপরে জল দিয়ে আমরা ওটাকে আগুনটাকে নিয়ন্ত্রণ করি। এখন যেটা পাওয়া যাচ্ছে এখনও মনে হচ্ছে বেশ কিছু সিলিন্ডার থেকে লিকেজ হচ্ছে, গ্যাস আমরা পাচ্ছি, ওই জন্য এইগুলোকে আমরা চেক করছি, বার করছি।
হুম হুম কি মনে হচ্ছে এখানে এসে কি বুঝলেন? কোনো মানে অনুমতি ছিল এদের?
আহত, ক্ষয়ক্ষতি?
না, এখানে এসে এখনও পর্যন্ত মালিককে আমরা এখনও পাইনি। একজনের আশপাশের লোকের কাছে জানতে পারলাম যে মালিক, কিন্তু উনি এখন এখানে নেই, এই পর্যন্ত জানলাম।
এইভাবে রাস্তার পাশে এতগুলো সিলিন্ডার মজুত রাখা, প্রত্যেকটা গ্যাস ভর্তি, কি বলবেন আপনারা?
অ্যাকচুয়ালি যদি ওনার কাগজপত্র কোনো কিছু না থাকে তাহলে সম্পূর্ণটাই বেআইনি। এবার সেটা ওনাকে আমরা বের করতে পেলে পুলিশ প্রশাসন আছে, ওনারা যদি বার করে তখন জানতে পারব।
আপনারা কি সুমোটো কোনো কেস করছেন?
হ্যাঁ অবশ্যই, আমরা যদি কোনো কিছু না পাই, আমরা যদি ওনার কোনো প্রমাণপত্র বা উনি যে আমাদের লাইসেন্স অনুমতি নিয়ে করেছে না পেলে অবশ্যই এফআইআর হবে।
ক্ষয়ক্ষতি কিছু, পার্শ্ববর্তী ক্ষতি? নেটওয়ার্ক রয়েছে পাশে,
না, পার্শ্ববর্তী ক্ষতি বলতে জায়গাটা অনেকটা ওপেন জায়গায় তো, কিছু ফরেস্ট, কিছু এখন আমাদের গাছের অনেক ক্ষতি হয়েছে, এইটুকুই আপাতত ক্ষতি।
ইনজিওর ইনজিওর কেউ আছে?
ইনজিওর এখনো পর্যন্ত আমরা যেটুকু রিপোর্ট পেয়েছি কোনো ইনজিওর নেই।
পাশে মোবাইল নেটওয়ার্ক রয়েছে, সেখানে কোনো ক্ষয়ক্ষতি
না, সেরকম কোনো ক্ষয়ক্ষতির এখনও সেসব পক্ষ থেকে আমরা কিছু এখনও চাই।
এখনো পর্যন্ত মনে করা হচ্ছে কতগুলো সিলিন্ডার ব্লাস্ট হয়েছে?
অ্যাপ্রক্স আমরা ওনাদের কাছে যেটা নিয়েছি তাতে ওটা দশ বারো বাস্ট হয়েছে বলে ধারণা করছি, এখন আমরা টোটাল চেক আপ করে নিই তারপর বলবো।
বেশ কতগুলো সিলিন্ডার বেশ ড্রেনে ডুবিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, যেগুলো লিকেজ হয়েছে সেই সমস্ত সিলিন্ডার কিছু কিছু নিয়ে, হ্যাঁ, এখনও পর্যন্ত ওনাদের থেকে যেটুকু পেয়েছি অ্যাপ্রক্স বলছে এমটি এবং ফুল লোডেড বলে দুশোর মতো সিলিন্ডার ছিল।
টোটাল টোটাল কত সিলিন্ডার ছিল এখানে আনুমানিক?
এখনো পর্যন্ত বলছেন যে মালিক পক্ষর খোঁজ মেলেনি, ঘন্টা দু ঘন্টা অতিক্রান্ত। কি মনে হয় আসলে কি মালিক পক্ষর খোঁজ যোগাযোগ করার চেষ্টা করেছে?
এখন সেটা তো ধরুন আমরা আগুন নেভানোর জন্য এসেছি, আমরা এই কাজটাই করছি, ওটা প্রশাসন আছে অন্যদিক থেকে, তারা ওনারা ব্যাপারটা খোঁজখবর নিয়ে।
এখনো যোগাযোগ করা যায়নি কোনোভাবে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম Harlal Das, station officer, Habra fire station.
আপনার নাম আর কি দায়িত্ব আছে Sir? একটু বলে।
ঘরে দিকে আসছে আগুন। পানি করে পানি দে, ধারগুলো পানি দে, শিগগিরই ধারে পানি দে। বাইকগুলো টেনে যাও, বাইক টেনে যাও। ভিডিও করে
ওর ভেতরে কেউ নেই তো লোক?
ট্রান্সফরমার ধরে যাবে, ট্রান্সফরমার ধরে যাবে। ও মেন দিকে না পেলে ধরে যাবে।